পাকিস্তানের বিপক্ষে এত বড় একটা সাফল্য পাওয়ার পর বাংলাদেশের ক্রিকেটাররা আসছে ফুরফুরে মেজাজে। এবার বাংলাদেশের সামনে ভারতকে হারানোর একটা সুযোগ। 19শে সেপ্টেম্বর এবং 27শে সেপ্টেম্বর
ভারতের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ আছে।
সেই টেস্ট ম্যাচগুলোকে নিয়ে চলছে বাংলাদেশের বর্তমান অনুশীলন। ইতিমধ্যে বাংলাদেশের বিপক্ষে ভারত তাদের 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে এবং ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এটা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ের প্রসঙ্গে লিটন দাস জানিয়েছেন, পাকিস্তানের বিপক্ষে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি, তবে এটা এরই মধ্যে অতীত হয়ে গেছে। এখন আমাদের লক্ষ্য থাকবে ভারতের বিপক্ষে কিছু করার। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় থেকে পাওয়া আত্মবিশ্বাস বড় শক্তি হবে বাংলাদেশ দলের জন্য। সেই ধারাবাহিকতা ধরে রাখতে চান লিটন কুমার দাস।